গত দুদিন ধরে রতন সবজি দিতে না আসায় গিন্নিমার খুব অসুবিধা হচ্ছিল। বাতের ব্যথায় তিনি চলাফেরা করতে পারেন না, বাজারে যাওয়া তো দূরের কথা। কর্তামশাইও বেশ কিছুদিন ধরে অসুস্থ। ছেলে বৌমা আলাদা থাকে, তাই তাদের উপর ভরসা করার উপায় নেই। পেনশনের সামান্য টাকায় কোনো রকমে সংসার চলে। আজ সকালে দরজায় কড়া নাড়তেই গিন্নিমার মুখে এক টুকরো হাসি ফুটে উঠল, রতন এসেছে। তিনি ব্যাকুল গলায় জিজ্ঞেস করলেন, কী রে রতন, ওই কদিন তুই আসিসনি কেন? রতন কিছুটা ক্লান্ত মুখে উত্তর দিল, ছেলেটার জ্বর উঠেছিল, আর ওর মা এক বৃদ্ধ অসুস্থ মানুষের দেখাশোনার কাজ করে, তাই ওকে যেতেই হয় ডিউটিতে। আমি ছেলেকে একা রেখে বের হতে পারিনি গিন্নিমা। গিন্নিমার চোখ ছলছল করে উঠল। মা হিসাবে সন্তানকে নিয়ে রতনের উদ্বেগ যেন তার নিজের বুকেও বাজল। তিনি ধীরে ধীরে ভেতরে গেলেন। আগেই কেনা কর্তাবাবুর ফলের ঝুড়ি থেকে দুটি সতেজ আপেল তুলে রতনের হাতে দিয়ে বললেন, এই নে রতন, তোর ছেলের জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। রতন অবাক হয়ে গিন্নিমার মুখের দিকে তাকিয়ে রইল। এমন নিঃস্ব মানুষটির মমতা ভরা এই ছোট্ট ভালোবাসা তার হৃদয় ছুঁয়ে গেল।